সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল হককে জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটিতে স্বাক্ষর ক্ষমতা প্রদান করা হয়েছে। ফলে সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির স্বাক্ষর ক্ষমতা এখন জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলন ও অ্যাডভোকেট আব্দুল হকের হাতে। এছাড়া বত্রিশ সদস্যের নতুন এই কমিটিতে নতুনভাবে ঠাঁই পেয়েছেন সুনামগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক জেলা বিএনপির সাবেক সহসভাপতি আবুল মনসুর শওকত, বিএনপি নেতা ব্যারিস্টার মাহদিন চৌধুরী, জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকেরিন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রদল নেত্রী অ্যাডভোকেট হাফেজা ফেরদৌস লিপন, জেলা বিএনপির সাবেক সদস্য অশোক তালুকদার। মঙ্গলবার বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিতে এই তথ্য নিশ্চিত হয়। ইতিপূর্বে সুনামগঞ্জ জেলা বিএনপির কমিটি বাতিল করে গেল চার নভেম্বর সাবেক সংসদ সদস্য কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন আহমদ মিলনকে আহ্বায়ক নির্বাচিত করে বত্রিশ সদস্যের জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা দেয় কেন্দ্রীয় বিএনপি। মঙ্গলবার নতুন পাঁচ সদস্য সহ সাঁইত্রিশ সদস্যে উন্নীত হল নতুন এ আহ্বায়ক কমিটি।